আছে
নানু মনি, দেখ তুমি ফাইনালি আইছো, ওইটাই আমরা খুশি।
আম্মা একলা একলা।
তো কেমন লাগতেছে তোমার দুই নাতিন দেখছো?
আকসাও ফোন দিছে।
ভালো লাগতেছে তো।
আমাকে নিয়ে এয়ারপোর্ট থেকে বাসায় যাচ্ছি। রাস্তায় মোটামুটি ট্রাফিক ছিল, তারপরে আবার রাস্তা ফাঁকাও ছিল। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। আর ওইদিকে সবাই অপেক্ষা করতেছিল, ভাবি, খুকিয়াপুরা সবাই ছিল। তো আম্মাকে নিয়ে চলে আসছি।
এই চলে আসছে আমাদের মেহমান। হ্যাঁ, দাদু আসছে। দাদু ঘুমাইতেছে, দাদু অনেক টায়ার্ড। হ্যাঁ,
Who's inside this car?
রুফি চলে আসছে নানুমণিকে দেখতে।
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ।
Dad.
এই তো নানুমণি এখানে এখানে।
আম্মা আম্মা ঘুমাইতেছে। আস্তে আস্তে রাত হয়ে গেছে।
আল্লাহ দুদিন ধরে ঘুম নাই।
দেখ তুমি ফাইনালি আইছো, ওইটাই আমরা খুশি।
আম্মা একলা একলা, মাশাআল্লাহ।
একলা একলা বাংলাদেশ গেলে মনে হয়।
একটু ভিতরে নিয়ে যাও না।
দাঁড়ান নিতেছি।
তুমি এখানে রাখো, আমি হেল্প করি।
নানুমণি
আচ্ছা
হি আলিজে নানুমণি তো
আম্মারে দেখ আর কান্না করে।
আর ঢং আছে নি আলিজে।
চিনছো না, কখনো দেখছো না।
আমারটা তো আম্মার সাথে বসাই, আম্মা দেখবো আম্মার
একটা রিডার জিনিসের ইয়াডা কইতাম
আচ্ছা এটা তুলে তোমার মাথা অন গরম করানো লাগতো না, অন রেস্ট নো।
গরম হতো না মা।
জিনিস
একটা হেবিট আছে, দুই গাল লাল থাকে। আলিজা অনেক সুন্দর। আলিজে আলিজে আসো, নানুমণি নানুমণি আসো।
আলিজে
উত্তর মুরাইলে টক্কা মানুষ মানারটা দি দুঃখ হয়েছে বা করলি তো
আরে আম্মা আলিজের নাকটা, আম্মা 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 আলিজের নাকটা দাও, আলিজের নাকটা।
ওই সেপ্টর করলিস।
আহা,
আগো কেউ নাকি দড়ি না, এরা
আলিজে না
নানুমণি
এমনি লয়ে যাও যেটা ওইবার।
দেখো নানুরে দেখলে কান্না করে।
না, আরে বাপ রে,
হুম
তো কেমন লাগতেছে তোমার দুই নাতিন দেখছো?
আকসাও ফোন দিছে।
ভালো লাগতেছে তো।
আকসারে তো দেখে গেছিল, আবার এসে এক বছর পরে আবার দুইটারে দেখছে।
হুম,
বেচারা দেখছে।
মাশাআল্লাহ।
আমার আমার কাছে থাকতো না,
নানু যে আছে সাথে, নানুর কোলে যাবে
আমার কাছে থাকতো না।
রাফান আসো।
যাও, শুধু নাইসলি বসো।
না? রাফান অনেক ভদ্র মাশাআল্লাহ, আমরা সাথে সারাক্ষণই আছিল।
আয়টা বাবারে বাবা করছে না।
না রাফান তো অনেক নাইস।
রাফান ঠিক আছে,
রাফানের দাদু এক কাহিনী বলছে রাফান রে রাস্তা, রাফান হাসতে হাসতে যাস না রাফান,
খালি রাফান আরেকটু এনজয় করতো, কিন্তু আমরা এয়ারপোর্টে আমরা নিজেরা একটু ইয়া করে গেছি, জামালায় করে গেছি।
আমরা ডিপ ইয়ে হয়ে গেছিলাম তার লাগে।
নানু মনি, এটা এটা হচ্ছে
এই প্যাচটা না হইলে তাহলে তো সব সুন্দর ছিল।
হুম,
নানুমণি, বুঝছো?
আম্মা একা একা তাও সব। তোর দাদি আসলো কি তুই এইভাবে কান্না করবি রে?
আলিজে বলো হ্যাঁ চিনবা না কে বাবা কান্না করবা নানুমনির মতো।
দাদিরে চিনবি নি? সিং সিং
Well done.
মুখ চিনতে ফেলছে। একটু নেবো নাকবে? হ্যাঁ নেবো না। আম্মারে দেখতেছে আর কানতেছে, চোখ টিপো দিতেছে। নানুমণি বারবারই তাকাইতেছে।
নানুমণি, ওকে ওকে নানুমণি,
ওয়াল্লাহ ওয়াল্লাহ।
আয়ো না।
ওকে।
আল্লাহ আইদামুনি দিয়ে আমার দেখতে পাগল হয়ে থাকা।
ভাইয়া কাছ থেকে আসবে না।
আইদা
আইতার মতো না আম্মা?
ঠিক দুজন বান্ধবী তুমি দিশা।
আমরা তো সব বংশধর তো।
মতো
কিরে মেসির জি।
আমিও বললাম আমার মতো।
আম্মা আমি তাহলে কার মতো হইছি? আমি আব্বার মতো।
তুমি তো তোমার বাবার মতো।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, অন্যরকম খাবার আজকে। আমি বাংলাদেশে গেলে আম্মার জীবনে ডাইনিং টেবিলে বসাতে পারি না। আম্মা সবসময় দৌড়ের উপরে থাকে, কাজ কাজ কাজ।
আম্মাকে পেয়ে সবাই অনেক খুশি, আর একসাথে আমরা অনেক বছর পর সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। সবাই দোয়া রাখবেন আমার আম্মার জন্য, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।